দিনকাল কেমন চলতেছে? হ্যাঁ, কয়বার প্রতিবেদন কয়বার করা লাগে?
ভালো। কি করবা?
এত প্রতিবেদন করা লাগে নাকি?
করবোই তো, টাকা পয়সা নেই এর জন্য করছি।
হ্যাঁ, কিসের টাকা দরকার?
কিসের টাকা? খাওয়ার টাকা।
খাওয়ার টাকা দরকার?
হুম।
তাই কি খাওয়া টাকা দরকার?
কি খাওয়ার টাকা দরকার? ভাত রান্না করে খাই।
হ্যাঁ, বুঝি না, একটু জোরে কথা বলতে হবে।
ভাত রান্না করি, ভাত।
ভাত।
হুম।
আচ্ছা, কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
তারা কি ভিডিও কর পাইতেছে?
দুই বোন এক ভাই।
হুম।
ভাই কি করে আর বোন কি করে?
ভাইও ছোট, বোনও ছোট।
ভাই ছোট, বোনও ছোট, সবার বড় কে?
হুম। আমি।
আপনি?
হুম।
আচ্ছা, নাম কি আপনার?
নাম সুমি।
সুমি। আচ্ছা যাক, সুমি আপনার বাসা কোথায়?
বাসা রংপুর।
অংপুর।
রংপুর, রংপুর।
ও, আমি মনে হচ্ছে অংপুর।
রংপুর না, রংপুর।
তাই।
হুম।
বাবা কি করে?
বাবা এমনি দিন মজুরির কাম করে, বয়স্ক মানুষ।
আচ্ছা, কি খাওয়া দাওয়া করছেন আজ?
খাওয়া দাওয়া করি নাই।
কিছুই খান নাই?
না।
যাক, খাওয়া দাওয়া করবেন নাকি?
করবোই তো, টাকা পয়সা নেই।
কি খাবেন কন? গোশ খান? গোশ?
খাই তো, গরুর মাংস খাই।
অন্যতার মাংস খান না?
না কি কেমন না তার মাংস খাবো। আপনি খান নাকি?
হ্যাঁ, আমি পাটার মাংস খাই তো, মজা আছে, খালি তেল আর তেল।
হুম, খান। খানি আপনি, আমি খাই না।
আর একজন হাঁসের গোশ খাওয়াবার ছায়া দাওয়াত দিয়ে কয় হাঁস খাওয়াবো, কয় ওনার আর খুঁজে পাইনি আমি। ঠিক আছে, এখন আপনি পাটার মাংস খাওয়ার দাওয়াত দেন, যা এখন যে ভাই পাটা তো পাইনি বকরি পাইছি।
আরে না, আমি পাঁঠা রান্না করি না, আমি গরুর মাংস রান্না করি। গরুর মাংস খান?
না, ওসব জিনিস আমি খাই না।
গরুর মাংস।
যাই হোক, কয় ভাই বোন?
আমি না গরুর মাংস খাই। দুই বোন এক ভাই।
বাবা কি করে?
দিন মজুরির কাম করে।
তাই। তখন প্রতিবেদনে আসার কারণ কি?
হুম। কষ্টে আছি, অভাবে আছি, এর জন্য আসছি।
কিসের কষ্ট আর কিসের অভাব?
অভাব কষ্টে টাকা পয়সা নাই, এর জন্য আসছি।
তো এর আগে এর এর আগে তো ইয়ে করছেন, ওই এর আগেও তো প্রতিবেদন করছেন, ওখানে কি কষ্টের মনের মানুষ পান নাই?
কি পাই নাই বলেই তো আসছি।
শিওর? তো আর কতবার করবেন?
মনের মানুষ না পাইলে খালি করবো ভিডিও।
মনের মানুষ না পাইলেই করবেন, আর পাইলে আর করবেন না?
হুম। না, ঠিকই, পাইলে মনের মানুষ পাইলে আর করবো না ভিডিও।
শিওর তো? আচ্ছা, তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, মনের মানুষ ওভার চায়, সুযোগ আছে কোনো?
হ্যাঁ।
কি কি দিয়ে সুযোগ আছে?
Phone number.
বাসায় আসার সুযোগ আছে নাকি?
বাসায় আসবে, আমারে দেখবে, পছন্দ হইলে বিয়ে শাদী করবে।
নাম্বারটা বলতে পারবেন?
না পাই না বলতে আপনি বলুন।
আমি বলবো।
হুম।
দেন স্যাঙ্গা বিসমুল্লাহ বিল্লাহ। দর্শক, তার নাম্বারটা হলো zero one seven four nine zero five six eight seven zero, zero one seven four nine zero five six eight seven zero, শূন্য এক সাত চার নয় শূন্য পাঁচ ছয় আট সাত শূন্য। দর্শকদের কিছু বলার আছে?
না, সবাইরও বলি আমি গরিব মানুষ ভাই, ভালো মনে সবার সাহায্য সহযোগিতা কইরেন, ভালো থাকেন।
আচ্ছা
সবাই নোংরা আজে বাজে কথা বললেন না, সবারই মা বোন আছে ঘরে, ভালো থাকেন।
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।